অভ্যুত্থান পরবর্তীতে আজকে স্বৈরাচারের দোসরদের যখন আমরা দেখি সরকারের অংশ হতে এবং আমাদের বিপ্লবীরা যখন তার প্রতিবাদ জানায়, তখন সেই বিপ্লবীদের গ্রেপ্তার হতে আমরা দেখেছি 2 থেকে 3 দিন আগে। আমার প্রশ্ন হচ্ছে, এই বিষয়গুলোর জায়গায় দাঁড়িয়ে আমরা কিভাবে ভরসা করতে পারি এই সংবিধান পরিবর্তন জনগণের ক্ষমতায়নের জন্য, নাগরিকের ক্ষমতায়নের জন্য পরিবর্তন হবে? এই সন্দিহানের জায়গা থেকে আমার প্রত্যাশার জায়গা হচ্ছে, যে সংবিধানের আকার আয়তন এত বড় হয় যা ছুঁড়ে মেরে একজন মানুষকে হত্যা করে ফেলা যায়, সেই সংবিধান আমরা চাই না। আমাদের সংবিধানের আকার আয়তন হবে ক্ষুদ্র, আমাদের সংবিধানের ভাষা হবে সহজবোধ্য, আমাদের সংবিধান প্রত্যেকটি মানুষের, সাধারণ মানুষের অভিমতের ভিত্তিতে লিখিত হবে এবং সেই অভিমত আজকে ফেসবুকে লগ ইন করে কিংবা কোনো প্ল্যাটফর্ম কিংবা ওয়েবসাইটে গিয়ে লিখিত কোনো অভিমত হবে না। যে অভিমত হবে মাঠ পর্যায়ে প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে আজকে আমরা অভিমত গ্রহণ করব এবং সেই অভিমত বিশ্লেষণ পরবর্তীতে আমরা জনগণের আবার ভোটের মাধ্যমে কিংবা তাদের সরাসরি সমর্থনের মাধ্যমে কোন অভিমতটি গৃহীত হবে হবে না সেই সিদ্ধান্তটি গৃহীত হবে। ধন্যবাদ সকলকে।
একমাত্র উপায়। আদারওয়াইজ আমাকে জেলে ঢুকান, আমার সাথে যারা রাস্তায় ছিল, আন্দোলন করতেছিল, সবাইকে জেলে ঢুকান। আমার একমাত্র কোশ্চেন এটাই, আর এটা অ্যান্সার আমি চাই, আর কিছু না। শুভ সন্ধ্যা।
সম্মানিত সুধীবৃন্দ, আমাদের আজকের সম্মানিত অতিথি প্রফেসর আবুল কাশেম ফজলুল হক স্যার।